তালগুলাই কি করবা?
হ্যাঁ, তুই জানিস না কি করবো?
পিঠে বানাবার দিবা।
হ্যাঁ, তুই এত খাই খাই করিস কেন রে?
ও মা, পিঠে বানাবার দিবা।
হ্যাঁ, এত খাই খাই কেন রে? তোকে দেবো স্যার, কারে দেবো? হ্যাঁ, সারাদিন খালি খাই খাই করিস।
দোস্ত, কার কাছে আইছো?
দোস্ত, সুজনের কাছে আইছি।
দোস্ত, কেমন আছো?
ভালো আছি দোস্ত।
দোস্ত, কেমন আছো?
ভালো আছি।
কনে যাবা এখন?
সুজনের বাড়ি।
ও সুজন ভাই, কি ডারে? আরে দোস্ত, কখন আইছো? ভালো আছো? ও সুজন ভাই, বাড়ি আছেন? ও সুজন ভাই, বাড়ি আছো? ও সুজন ভাই, বাড়ি আছো নাকি? দোস্ত, কি ব্যাপার, তোর মা বলে তালের বড়া বানাবে আজকে, দাওয়াত দিলি, তা কো তোর মা তালের বড়া বানাইছে? আইছে তো ভালো হইছে, বসো, আমার মা তালের বড়া হয়ে আইছে, বসে খাইয়ে যায় না। দোস্ত, তা কো খবর দিলি, তোর মা বলে তালের বড়া বানাবে, দাওয়াত দিলি, কো? আইছে তো ভালো হইছে, বসো, আমার মা তালের পিঠে হয়ে আইছে, খাইয়ে নে, খাইয়ে যায়।
চলো তাই, মার তালের পিঠে হতে হতে আমরা মাঠেতে ঘুরে আসি।
ও, তাই হোক,
তাই হোক, চলো।
হ্যাঁ, আমাকে বলে হাওয়া নাই, লিক, তা সারতে দেবে, টাকা পয়সা ইনকাম বাণিজ্য করতেছি না, কি যে করবো? তাহলে আমরা আনন্দ করে আসি।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিটমিটাইয়া চাও বাবা রে, পরের গাছে পানে কেন মিটমিটাইয়া চাও? দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছে পানে কেন মিটমিটাইয়া চাও রে বাবা, পরের গাছে পানে কেন মিটমিটাইয়া চাও?
দোস্ত, পার্টি তো হয়ে গেল, এবার চলো। তোমার মার হাতের পিঠে খাই, তুমি কইছো তোমার মার হাতের পিঠে খাই, আবার চলো পিঠে খাই।
চলো তাই যাই, চলো তাই যাই।
দোস্ত, আমার তো ইনকাম বাণিজ্য নাই, তুই দেখ তোকে বাড়িতে একটা বলের ব্যবস্থা করতে পারিস।